স্বর্গলোকে তখন অশান্তির আগুন। দানব তারকাসুর একে একে দেবতাদের জয় করে তিন লোকে ত্রাসের মধ্যে ফেলে দিয়েছে। ব্রহ্মার দেওয়া বর অনুযায়ী তাকে পরাজিত করতে পারবে কেবল মহাদেব ও মা পার্বতীর পুত্র। কিন্তু মহাদেব তখন গভীর তপস্যায় আত্মবিস্মৃত, সংসারের কোনো শব্দেই তার মন নড়ে না। দেবতারা উদ্বিগ্ন হয়ে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের দ্বারে ধরণী ঠুকে সমাধান চান। দেবলোকে সিদ্ধান্ত হয়, মহাদেবের তপস্যা ভঙ্গ করাতেই হবে। অবশেষে সময় আসে। শিবের তপস্যা শেষে তার দেহ থেকে নির্গত হয় প্রবল অগ্নিশিখার মতো দেবশক্তি। এই শক্তি ধারণ করা কোনো দেবতার পক্ষেই সম্ভব নয়, তাই শক্তিকে তুলে দেওয়া হয় গঙ্গার কাছে। দেবী গঙ্গা সসম্মানে সেই তেজস্বী অগ্নিকণাকে বহন করতে করতে পৌঁছান এক শান্ত সরোবরের কাছে। সেই অগ্নিকণা ছয়টি পৃথক আলোকরূপে ছড়িয়ে পড়ে। সেই ছয়টি আলো যখন সরোবরের নলখাগড়ার মাঝে স্থির হয়ে আসে, তখন সেগুলো ছয় শিশুর রূপ নেয়। তাদের পালন করেন ষড়কৃতিকা, ছয়টি দেবী, যারা ছয় শিশুকে মাতৃস্নেহে বড় করেন। একদিন মা পার্বতী এসে ছয় শিশুকে দেখে বিস্মিত হন। তার স্নেহস্পর্শে ছয় শিশুই মিলিত হয়ে এক দেহ ধারণ করে। জন্ম নেন ছয়মুখী দেবশিশু কার্তিক, যিনি পরবর্তীতে পরিচিত হন ষণ্মুখ, স্কন্দ, সুব্রহ্মণ্য নামে। কার্তিক বড় হতেই নিজের ঐশ্বর্যময় বর্ষা ভেল হাতে তুলে নেন এবং প্রবল শক্তিতে পরাজিত করেন দানব তারকাসুরকে। তার বিজয়ের সঙ্গে সঙ্গে স্বর্গলোকে ফিরে আসে শান্তি, আর দেবতারা বুঝতে পারেন ঐশ্বর্য, শক্তি ও করুণার এক অতুলনীয় মিলনই হলেন দেব সেনাপতি কার্তিকেয়।